আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
বাজার কি দেখতেছেন আজকের এই ২৯শে জুলাই রোজ সোমবার?
বাজার আবহাওয়া খারাপ তো, মোটামুটি কালকে নয়া বাজার কিনছিলাম 1700-1800 টাকা কুচি।
কুচি
আজকে ওইখানে ওইরকমই বাজার 1700-1800 টাকা কুচি হয়।
ওই দামটাই,
আর মিডিয়ামটা যাচ্ছে 2100, 2200, 2300।
২৪০০ নাই,
না না, আর হলে আপনি বড়টা যাচ্ছে 25, 26, 2700।
২৮০০ পাওয়া জুলুম হয়ে যাচ্ছে,
2800 নাই তো বলা চলে।
নাই বললেই চলে না। ঠিক আছে, তাহলে দেখি একটু। Thank you, সালামু আলাইকুম।
আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি সেই আমাদের বিখ্যাত মার্কেট নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর, ২৯শে জুলাই রোজ সোমবার। অনেক ব্যবসায়িক বা কৃষক সম্ভাবনা ভেবেছিল যে হয়তো দিনকে দিন দামটা বাড়বে আশা করা যায়, কিন্তু এখন যে অবস্থা আছে বাজারটা স্থিতিশীল আছে। মানুষের, কৃষক এবং ব্যবসায়িক তারা বলতেছে রসুনের দাম এখন কিছুদিন এটাই থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। আবার অনেকেই বলতেছে আরও কমতে পারে, আবার অনেকেই বলতেছে দামটা যে কোনো সময় বাড়তে পারে। তো তারপরে চলুন আজকে আমরা কৃষক ব্যবসায়িক সবার সাথে ইনশাল্লাহ আলোচনা করব। ঠিক আলোচনা করে আমরা কি রেজাল্টটা পাই, আশা করি সেই রেজাল্ট নিয়ে আপনারা বুঝতে পারবেন রসুনের দাম কতটা কি হবে না হবে। আর একটা কথা বলি, রসুন এখন যেই ভিডিওর মাধ্যমে আমি দেখাই যে এটা ২২০০, এটা ২৩০০, এটা ২৪০০, আসলে কৃষক যখন দেয় না তখন বুঝতে হবে আরও ২00-১০০ টাকা হলে দিতে পারে। তো তারপরে চলুন ইনশাল্লাহ আমরা যাই আজকের কি আপডেটটা দিতে পারি। So let's go. দর্শক, এখানে এক ভদ্রলোক রসুন নিয়ে আসছে। ও কয় মণ নিয়ে আসছেন? কয় মণ নিয়ে আসছিলেন?
কয় মনে তো শাল ফল নাই পানছে।
আরে ৮ মন না ১০ মন একটা অনুমানিক।
না, 10 মন হবে।
বিক্রি করছেন কি?
না না, এখনো।
বিক্রি করেন নাই না? আচ্ছা দর্শক, এই যে মুরব্বী রসুন নিয়ে আসছে, তার মানে এখানে রেখে দেওয়া হয়েছে। ও, এখানে রেখে দেওয়া হয়েছে। স্যাম্পলটা শুধুমাত্র হাটের মাছ মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, যদি বিক্রি হয় তাহলে এখান থেকে সেল হয়ে যাবে। আচ্ছা, আজ কত করে বিক্রি করলে?
2350।
২২৫০। এটা কি কুচি, মানে ছোট না বড়?
বড়টা।
মানে মাঝারি ২২৫০ টাকা বিক্রি করছো। কোথা থেকে আসছো?
গোপীনাথপুর।
গোপীনাথ। কয় বিঘা এবার লাগানো হয়েছে?
তা তো 3 বিঘা।
৩ বিঘা। রসুন কি ৩ বিঘাই শেষ করছো বিক্রি করে, না শুরুই করো নাই? কোনটা?
বিক্রি হালকা করেছে, আছে বাড়ি এখনো।
ও মানে তোমাদের এলাকায় রসুন বেশি আছে না এখনো কম আছে? বিক্রি করা শেষ, মানে বেশি আছে।
আছে, বেশি আছে। জি।
১০০%-এর মধ্যে কত পার্সেন্ট হতে পারে?
90% মনে হয় বেচা হয়েছে।
৯০% বিক্রি হয়ে গেছে, মানে ১০% আছে।
জি।
এই ২২০০, ২২৫০।
পুকুর বাজার।
ভালোটা 2300 টাকা আছে।
কি বলে 2300?
হ্যাঁ, এটা এইভাবে রসুন টাকা উঠবে না।
আচ্ছা দেখি আজকে কি অবস্থা বাজার, তাই বলেন।
বাজার অবস্থা মালের আমদানি বেশি, ব্যাপারই নাই, দাম কম।
দাম কম। আপনি সর্বোচ্চ কত দেখছেন আজকে?
আমি সর্বদা তো 2300, 2300, 2400।
2300 2400 দেখতেছেন,
আর এই রসুন হওয়া তো সমান বেচুন হলো 4300, 4400, এখন অর্ধেক দাম।
4300 4400। প্রিয় দর্শক দেখি আমরা সরাসরি এখন আমরা কৃষকের কাছে যাবো, দেখা যাক কি হয়। আচ্ছা ঠিক আছে। কি মাঝারি না বড়? মাঝারি। কত বিক্রি করলেন বড় ভাই?
2400 বিক্রি করতে পারি
2400 টাকা। মাঝারি 2400 টাকা। কেউ বলছে বড় তাই 2200 2300,
না, বড় তবে 2700।
2700 টাকা। প্রিয় দর্শক আমার বড় ভাই বড়টা বিক্রি করেছে 2700 আর মাঝারি বিক্রি করেছে 2400।
হ্যাঁ, এটি নিয়ে আইসো, যেটি নামাতে গেছিলে।
আপনি নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি কুচির মাথা রসুনটা, এবং ছোট আছে কিন্তু কোয়ালিটিপূর্ণ রসুন এটা। তো দেখা যাক এটা কি দাম বলতেছে। এই রসুনটা 2300 টাকা বলছে। প্রিয় দর্শক আমরা যদি দেখি বড় কিছু রসুন আছে, আবার স্মল অর্থাৎ ছোট রসুনও আছে। তো গড় এভারেজ এই রসুনটি 2300 টাকা বলতেছে বড় ভাই, কিন্তু এখনো বড় ভাই দেয় নাই। ভাই কত হলে দেওয়ার ইচ্ছা ছিল আজকে বা আছে?
2400 টাকা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বলতেছে না, 2300 টাকায় দাম বলছে।
হ্যাঁ 2300 টাকাই বলতেছে, মানে 2400 হলে ভালো হয়, তো এটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 2400 টাকা হলে ভালো হয়।
তো তো আপনি এই বাজারে যে আসছেন, গত হাটের তুলনায় আজকের বাজারটা কি মনে হচ্ছে?
আজকের বাজার একটু বেশি মনে হচ্ছে, একটু টান টান লাগছে।
একটু টান টান লাগছে না? শুনে একটু ভালো লাগলো, thank you. সব রসুন বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ,
যাই হোক আলহামদুলিল্লাহ। কেমন আছেন তাহলে?
আল্লাহ ভালো রাখবে।
তাহলে কুচিটা কি দাম বলছে একবারে ছোটটা?
কুচিটা 1800 বলছে, ওইটা বলছে 2200।
1800 2200। প্রিয় দর্শক তবে রসুনটা খুবই 100% কোয়ালিটিপূর্ণ এই ছোটগুলা, যেন 1800 টাকা বলতেছে। এটা আমরা কুচির একটু বড়, এটাও কোয়ালিটিপূর্ণ 100% এবং রসুনটা খুব টাইট, যার জন্য এটা 2200 টাকা বলতেছে। উনি এখনো দেয় নাই। তো এই 2200 টাকাটা কত হলে বিক্রি করার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
আর 1000 টাকা ওটা লাগবে নিম্নে।
তাছাড়া দিবেন না, ঘোড়ায় নিয়ে যাবেন নাকি?
না, ঘোড়া নিব না, দিয়েই যাবো, দেবে।
হ্যাঁ 2300 টাকা করে বিক্রি করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দিবে।
কয় বিঘা লাগাইছিলেন এবার সত্য কথা বলবেন?
এক বিঘি রসুন না আছে সাইডে
সব কি বিক্রি শেষ? এখনো সাইড দিয়ে আছে, তার মানে 12 আনা বিক্রি শেষ, আর সাইডটা আছে।
12 আনা শেষ করছি। হ্যাঁ,
আপনার মধ্যে কি সবাই কি 12 আনা শেষ করছে না?
না তা পারেনি, কোনো রাখি ধরে রাখি দিছে,
ও অধিকাংশ মানুষ ধরে রাখছে, আর আপনি আমার মতন শেষ করতেছে।
শেষ করে দিয়েছে। আমার দরকার আমি বেচ দিয়েছি।
ও আচ্ছা। আমরা এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি, আমি অনেকে রেফার করি কেউ রসুন আপনারা স্টক করলে মাঝারি কোয়ালিটি এবং টাইট রসুন আপনারা স্টক করবেন, তাহলে রসুনগুলো নষ্ট হয় খুব কম।
টাকা ওইটা হচ্ছে 2600, এটা হচ্ছে 2200।
তো দেখি এটা কি দাম বলছে আমরা দেখবো ইনশাল্লাহ। কি দাম বললো ভাই আজকে এটা?
এটা
আপনার সর্বোচ্চ 2400 বলতেছে।
সর্বোচ্চ মাঝারি কোয়ালিটি 2400 টাকা বলতেছে। কত বিঘা লাগাইছেন ভাই এবার?
3 বিঘা লাগাইছিলাম,
3 বিঘা লাগাইছেন। তো 3 বিঘা ফলন কি পরিমাণ আল্লাহ দিছে?
ফলন আল্লাহ দিলে ভালোই হয়েছে,
ভালো দিছে। তো অধিকাংশ রসুন আপনার বিক্রি শেষ না শুরু করলেন কোনটা?
না অর্ধেক বিক্রি হয়েছে।
মানে 3 বিঘা 1.5 বিঘা বিক্রি হতে পারছে, আর 1.5 বিঘা আছে। তো আপনার কৃষক হিসাবে কি দেখতে পাচ্ছেন এবার?
দেখতে পাচ্ছি যে এইরকম বাজার হলে লস হবে,
এবার লস হবে, তারপরেও কি সামনে লাগাবেন?
লাগানি তো লাগবে এখন, ফসল কৃষক লস লাভ লাগাতেই হবে, বুঝলেন না?
মানে কৃষক লস লাভ না দেখে লাগাতে হবে। হ্যাঁ, বলতে পারছি। তো এই দাম গেলে কত টাকা লস যেতে পারে ভাই 3 বিঘাতে আপনার?
লস তো হবেই, ভালোই লস হবে।
মানে হাফ হাফ।
না অত হবে না, ভালো হয়েছিল তো ওই হিসাবে, কিন্তু লস হবে, ফলনটা ভালো হয়েছে।
ও, মানে রসুনের ফলনটা ভালো হয়েছে। ঠিক আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
প্রতি হাটে তো বিরক্ত করি, রাগ টাগ তো করেন না?
না
হ্যাঁ, যাক, কি দাম বললো আজকে ওটা?
2200 বলছি।
2200 টাকা না? প্রিয় দর্শক, এখানে ছোট কোয়ালিটি, এটাও 2200 টাকা বললো। তো এই তো মোটামুটি আমরা ছোট মাঝারি রসুনটা দেখতে পাচ্ছি। আমরা একটু বাজারে যদি ভিতরে ঢুকি তাহলে লক্ষ্য করা যায় বেচাকেনা সেইভাবে আহামরি হচ্ছে সেটা লক্ষ্য করা যাচ্ছে না।
3000।
এখানে আমরা কিছু বড় রসুনও দেখতে পাচ্ছি, ছোট মাঝারিও দেখতে পাচ্ছি। এটা 2500 টাকা দাম বললো, তারপরেও কৃষক ভাই দেয় নাই। তো দেখি কত হলে দেওয়ার ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম, কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে এটা?
ওয়ালাইকুম আসসালাম। 2700 দেওয়ার ইচ্ছা আছে।
2700 হলে দেওয়ার ইচ্ছা আছে। আজকের বাজারটা কি দেখতে পাচ্ছেন, বেশি না কম মনে হচ্ছে?
গতকাল বেচছিলাম 2900 হবিবপুর হাটে।
গতকাল কোন হাটে বিক্রি করছেন? হ্যাঁ, হবিবপুর হাট।
হবিবপুর হাটে, হ্যাঁ,
হবিবপুর এখান থেকে কত দূর?
এখান থেকে 15 কিলো।
15 কিলো। কত বললে মাঝারিটা?
2400।
2400। প্রিয় দর্শক, দাম কম হওয়া সত্ত্বেও আমরা যেটা দেখতে পাচ্ছি কৃষকেরা রসুন ছাড়ছে না, কৃষকেরা রসুন হাত থেকে ছাড়ছে না, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা ছোট কোয়ালিটির রসুনটা দেখতে পাচ্ছি
17.5।
17.5। প্রিয় দর্শক, সর্বনিম্ন কোয়ালিটির রসুন ছোট, এটা 17.5 বলতেছে, এখনো দেয় নাই। তবে 1900 টাকা হলে দেওয়ার হয়তো ইচ্ছা হতো। 1900 হলে দিয়ে দেবেন কি?
18 হলে
18 হলে দিয়ে দেবেন না? মাশাআল্লাহ, এই রসুনটা 1800 হলে দিয়ে দিবে। 2000-এর উপরে কি কুচি আছে আজকের বাজার? হ্যাঁ ভাই, 2000 উপরে কুচি নাই। আর মাঝারিটা কত নিচ্ছেন? 2400 2500? ও, আমরা যদি একটু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই, কৃষকেরা দাঁড়িয়ে আছে, বেচা কেনা তুলনামূলক কম, ব্যাপারী ও কম। প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই রসুনটি অলরেডি 2800 টাকা বলেছে, এখন করছে আবার 2500-2600 অনেকেই বলতেছে।
25-2600।
তো 2800 থেকে 3000 অবধি হলেই এই রসুনটা হয়তো সেল করে দিবে। এটার কোয়ালিটি মার্শাল অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তবে দূরবর্তী ব্যবসায়িক বা ব্যাপারী খুবই কম দেখা যাচ্ছে বর্তমান বাজারে। এই পোচা ফাঁক বেটা কি দাম বললো আজকে এটা? 30 কেজি।
তা আপনি সর্বোচ্চ মনে দিলেন ভাই?
হ্যাঁ, এটা আমি আর একটা দিনই বেশি এ বেশি তো কেউ দেয়নি।
হ্যাঁ, কেউ দেয়নি। প্রিয় দর্শক, বড় ভাই সর্বোচ্চ 2850। ও মাই গডনেস, একবারে একের মাল ভাই। মালও যেমন আমরা দামটাও ভালো হয়েছে, খারাপ হয়নি নিলেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি কিছু হোক। প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট। তবে বৃষ্টির হাটের কারণে সেবা ভিডিও তৈরি করতে